কিরে আলী বাবা, পেছনে আলী বাবা। আর এই দেখেন, এইটা আমরা কি এনেছি, এই যে আলু বাবা পেঁচানে।
সামনে আলু বাবা,
এই দেখেন, এইটার আমি বাংলা নাম দিয়েছি, বলো কি?
আলু পেঁচানি।
আলু পেঁচানি। এটা হচ্ছে বাংলা নাম, হয়তো শুনতে খারাপ লাগবে আলু পেঁচানি, কিন্তু এটাই সত্যি নাম, আলু পেঁচানি।
স্প্রিং মানে তো পেঁচানি হয়, হ্যাঁ স্প্রিং রোল বলে।
হ্যাঁ, স্প্রিং মানে পেঁচানো। আর এই যে পেঁচানো, তার সাথে সাথে এই যে সাদা সাদা ঝিন্নির মতন দিয়ে দিয়েছে, মিওনিস বলে। আর এই যে তার সাথে যে গুঁড়ো গুঁড়ো মিক্স করে না, ওইটাই খতরনাক। আর এই মিওনিস, মিওনিসটাও কিন্তু খতরনাক জিনিস, সেটা আমরা জানি, কিন্তু তারপরেও খাই ক্যাত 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 করে, কারণ আমাদের জিহ্বাটা তো খুবই লোভের জিহ্বা, তাই না আলী বাবা?
এখন যত ব্যবসা আছে সবচেয়ে কিন্তু আলুর ব্যবসা সবচেয়ে লাভজনক। আর আলু দিয়ে যত রকম খাবার দাবার প্রোডাক্ট তৈরি হয় সেই সব খাবারে প্রচুর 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 লাভ। এই দেখুন একটা আলু, একটা আলুর দাম পঞ্চাশটি টাকা। শুধুমাত্র একটু গোলার মধ্যে ঢেলে দেবে আর একটু মিওনিস টিওনিস এটা ওটা দিয়ে দেবে, ব্যাস হয়ে গেল। একটা আলুর দামই বা কত আপনারা নিজেরা বলুন। টোটাল খরচ ছ টাকা থেকে কি বড়জোর আট টাকা খরচা হয়, আর নিচ্ছে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এক একটি মেলায় বা এক একটি যে কোনো অনুষ্ঠানে। আর দেখুন এই যে গোলা ঢেলে দিল, এরপরে দেবে বিস্কুটের গুঁড়ো। আর এই দেখুন বেসনের গোলা আর বিস্কুটের গুঁড়োর সাথে মিক্স করে, এবার বিস্কুটের গুঁড়ো কতদিনের পুরনো কেমন তার সেটা কোনো ঠিক ঠিকানা নেই। আর এইগুলো খাবার যে শরীরের পক্ষে কতটা ক্ষতিকারক সে আমরা নিজেরাই জানি না, যেহেতু আমাদের জীব বিশাল বড়, সেজন্য খেতেই হবে মেলায় আসলে। দেখুন এবার ভেজে দেবে, এইবার আমাদের খাওয়া শুরু হবে।
আলু পেঁচানো খাও।
সবাই একটু করে আগে খাই আমরা, অল্প করে নিয়ে।
কত দাম নিল রে ভাই?
ফিফটি।
পঞ্চাশ টাকা একটা আলুর দাম। যে আলুর দাম, একটা আলুর দাম পাঁচ টাকা হবে? পাঁচ টাকাও না।
না।
একটা আলুর দাম কত? একটা আলুর দাম বড় জোর দু টাকা হবে, সেখানে পঞ্চাশ টাকা নিল আলু পেঁচানি।
হুম।